আপনি কি একটা জিনিস লক্ষ্য করেছেন? যখন হযরত মূসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে তিনি দাওয়াত নিয়ে গেলেন, তো অনেক লম্বা চড়া ঘটনা। তো মূসা আলাইহিস সালাম কি করলেন, তখন হচ্ছে তাকে তার কওম সহ তাকে এরকম কি করলেন, তাড়া শুরু করলেন। হযরত মূসা আলাইহিস সালাম তখন কি করলো, লোহিত সাগর পাড়ি দিলেন। লোহিত সাগর পাড়ি দেওয়ার সময় আসিয়ে সামনে দেখেন, সামনে একটা লোহিত সাগর, পেছনে ফেরাউনের দল। তো তখন ওই রাস্তা আসলে কোথায় পালাবেন তারা? তো এই মুহূর্তে আল্লাহ তাআলার পক্ষ থেকে তার কাছে হুকুম হলো, এ মূসা, তোমার হাতে লাঠি, ওই লাঠি দিয়ে পানির উপর আঘাত করো। তিনি কোনো তৃতীয়, দ্বিতীয়, চতুর্থ কথা বলা বন্ধ বাদ দিয়ে তিনি সরাসরি পানির উপরে আঘাত করলেন। এবং মজার বিষয় হচ্ছে যে পানির উপর থেকে পানিতে আঘাত দেওয়ার সঙ্গে সঙ্গে ওখানে বারোটা রাস্তা হয়ে গেল এবং মূসা আলাইহিস সালামের দল সে রাস্তা দিয়ে ওই পাশে পার হয়ে গেলেন। তো এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত মূসা আলাইহিস সালামের প্রতি হুকুম হয়েছিল যে আপনি ওই লাঠি দিয়ে আঘাত করুন। তিনি কোনো কথা বলেন, আঘাত করছেন। উনি যদি প্রশ্ন করতেন আঘাত করলে কি হবে, কি কথা বলতেছেন, আসলে দেখেন আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম হয়েছে, এটার মধ্যেই বরকত আছে। আমার প্রতি, আপনার প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকেও কিছু হুকুম হয়েছে, সেটা হচ্ছে ভালো কাজ করা, আল্লাহ তাআলার প্রতি হুকুম, আল্লাহ তাআলার প্রতি মানে ঈমান নিয়ে আসা, খারাপ কাজ থেকে বিরত থাকা, এই সমস্ত কাজ আমার প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে একেবারে ফরজ কিছু বিষয়। এই বিষয়গুলো যদি আমি মেনে চলতে পারি, আমার পুরো জীবনের মধ্যেও আল্লাহ তাআলা ওইরকম সফলতা দান করবেন যেরকম হুকুম মানার কারণে আল্লাহ তাআলা সফলতা দান করছিলেন হযরত মূসা আলাইহিস সালাম এবং তার কওমকে। এজন্য ভাই আমার, আপনার প্রতি হুকুম হচ্ছে যেটা, সেটাই আপনি করেন। আপনার কাছে মনে হতে পারে যে আপনি দান করলে আপনার টাকা কমে যায়, আপনার কাছে মনে হতে পারে যে আপনি সত্য কথা বললে বিপদে পড়ে যাচ্ছেন। ভাই ব্যাপারটা এমন না। আপনার প্রতি হুকুম হচ্ছে যেটা সৎ পথে চলা, সেটাই আপনি করেন। এর মধ্যেই আল্লাহ তাআলা বারাকা রেখে দিয়েছেন যেটা আপনি বুঝতে পারতেছেন না। এজন্য ভাই আমার, আপনার বুঝে আসুক চাই না আসুক, আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা হুকুম হচ্ছে, আল্লাহ তাআলার পক্ষ থেকে যেটা এখন করা উচিত সেটাই আপনি করবেন। কোনোভাবে মিথ্যার আশ্রয় নেবেন না, খারাপের আশ্রয় নেবেন না, হারাম পথে নিজেকে পরিচালিত করবেন না। এর মধ্যে কোনো বারাকা নেই, যদিও আপাত দৃষ্টিতে মনে হয় যে আমি হয়তোবা সফল হতে যাচ্ছি। এজন্য ভাই আমার, যখনই কোনো বিপদে পড়ে যান অথবা বিপদে না পড়েন চাই না পড়েন, আপনার প্রতি আল্লাহ তাআলার পক্ষ থেকে এই মুহূর্তে যে হুকুম সেটাই আপনি আদায় করেন। এর মধ্যে আল্লাহ তাআলা আপনার দুনিয়া এবং আখিরাতের জিন্দেগির বারাকা রেখেছেন।